কি কি হয়েছে আমাকে বলো, আওয়াজে গোলমাল হচ্ছে তবে কেন? যা প্রবলেম আমাকে বলবে, আমি সব বীজ মেরে ছেড়ে দেবো আজকে, এইখানে কথা বলো না। আমার ভাই দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মূর্খ বললাম? কথা বলেন, এ কথা বলবেন আমার সাথে, আমি মূর্খ বললাম? উম্মি বললাম? দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ করেননি। এই আমি যে স্টেজে বসেছি বয়ান করতে, আপনারা কে কিরকম বক্তা, কিরকম কারি কি ভাবেন আমি জানি না, কিন্তু আমরা যতজন বসে আছি, আমাদের শিক্ষকরা এলে, আমার শিক্ষক এলে আমি তার কাছে ছোট না বড় বাবা? কথা বলেন, ছোট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আর প্রথম যে কোরআনের আয়াত পৃথিবীতে এলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। নবীকে পড়তে বলা হলো। নবীজি উম্মি ছিলেন, দুনিয়ার বুকে কারুর কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া শিখেননি। এটাতে অনেক অশিক্ষিত লোক আর যারা আবেগে ইসলাম করে, ইসলাম কিন্তু একটা জোশে হয়, একটা হুঁশে হয়। জোশে যারা ইসলাম করে তাদের ভুলটা কোথায় হয় বলে দিই। আমরা মাকে ভালোবাসি, বাসি না? সবাই বলে মাকে ভালোবাসি না? সবাই বাসবেন, জোরে বলুন ইনশাল্লাহ। এই শব্দটার নাম কি বললাম? ভালোবাসা। মাকে ভালোবাসা। বিবিকেও ভালোবাসবেন, বিবিকে ভালোবাসা যায় না? যায় না, ভালোবাসা। কিন্তু দুটোরই নাম হলো ভালোবাসা। এরপর কেউ যদি দেখে দুটো জিনিসের নামই ভালোবাসা, তো বউকে যদি কেউ বলে ভালোবেসে যে তোকে এত ভালোবাসি, তোকে মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? এ বউকে মা বলা যাবে? আমাদের দেশের কিছু মুসলমান আছে, কি বুঝলেন, তারা জোশে আর আবেগে ইসলাম করে, দিয়ে আল্লাহর আসনে নবীজিকে বস করিয়ে দেয়। ওই জন্য শুনেলেন কি কি হয়েছে আমাকে বলো, আওয়াজে গোলমাল হচ্ছে তবে কেন? যা প্রবলেম আমাকে বলবে, আমি সব বীজ মেরে ছেড়ে দেবো আজকে, এইখানে কথা বলো না।
আমার ভাই দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মূর্খ বললাম? কথা বলেন, এ কথা বলবেন আমার সাথে, আমি মূর্খ বললাম? উম্মি বললাম? দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ করেননি। এই আমি যে স্টেজে বসেছি বয়ান করতে, আপনারা কে কিরকম বক্তা, কিরকম কারি কি ভাবেন আমি জানি না, কিন্তু আমরা যতজন বসে আছি, আমাদের শিক্ষকরা এলে, আমার শিক্ষক এলে আমি তার কাছে ছোট না বড়? বাবা কথা বলেন, ছোট। ইয়াসিন আমার ছাত্র, সে বলবে না? বলবে না? বলবে ইয়াসিন আমার ছাত্র। চলুন আপনাদিকে বুঝাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারুর কাছে শিক্ষা গ্রহণ করতেন, সেই লোকটা দাবি করত আল্লাহর নবী আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। সহি রেওয়ায়েত, পৃথিবীর বুকে যতগুলো নবী পাইগাম্বার রসুল আল্লাহ পাঠিয়েছেন, একজনেরও শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের কুদরতে শিক্ষা দিয়েছেন। এক নম্বর গেল। আজকে মুসলমান পিছিয়ে কেন? এখানে যারা বসে আছেন, যেদিকে আমি দাড়ি টুপিওয়ালা নামাজি আছে, মোটামুটি নামাজ যারা পড়েন, যারা দিনের কাজের সঙ্গে জুড়ে আছেন মাশাআল্লাহ, তারা সকলে জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। আপনি এটা জানলেন দিনী ইলিম হাসিল করা ফরজ। আমি এই গোটা সিয়ারা বাজার এলাকার কথা বলে যাচ্ছি, সমীক্ষা যদি করা হয় একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন। নামাজ পড়লে তো হবে না। আপনি নামাজ পড়লে দিনী ইলিম পেয়ে গেলেন, কে বললো আপনাকে? নামাজ পড়লেই দিনী ইলিম পাওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। আমাদের দেশের লোকের আকীদা হচ্ছে, আমি যখন মসজিদে গিয়ে মাথা ঠুকি তাইলে আমি নিশ্চয়ই একজন মুসলিম। তোমার এই ধারণাটা ভুল। মাথা শুধু আপনি ঠুকেন না, পৃথিবীতে নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে। নাস্তিক মানে যারা ধর্মবিশ্বাসী নয়, তারা ছাড়া সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আপনার পাথরের সামনে, কেউ মাটির মূর্তির সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। কেউ সূর্যে, কেউ চন্দ্রের সামনে, যে যেখানে পারে। ওইটার কারণে আমার আল্লাহ কিন্তু কোরআনে শর্ত রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? মুমিন হওয়ার জন্যে শর্ত রেখেছেন।
লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। মারাত্মক কোরআনের উপদেশ। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান আল্লাহর উপরে বিশ্বাস, মান আমানা বিল্লাহ। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের সকলের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। মাথা আপনি ঠুকতে পারেন, দ্বীনি ইলম কতটা হাসিল করতে হবে, কেন করতে হবে, অতটা।